আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে কোনো ব্লগ করতে যাচ্ছি না, আজকে আমরা কথা বলবো মূলত এই অস্ট্রিয়া সম্পর্কে। আসলে অস্ট্রিয়া কিভাবে একটি ধনী দেশ হিসেবে পরিগণিত হচ্ছে এই বিষয়টা নিয়ে আজকে মূলত আমার ব্লগ। ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। তো ভিউয়ার্স, অস্ট্রিয়ার জিডিপি আইএমএফ এর তথ্য অনুযায়ী প্রায় 59 USD, যেখানে বাংলাদেশের জিডিপি মাত্র 2.5 USD। তাহলে এই যে ডিফারেন্স বা এত উন্নত হওয়ার পেছনে যে কারণগুলো, সেই কারণগুলো আজকে আমি ব্যাখ্যা করার চেষ্টা করব। আমি ইন্টারনেট থেকে বিভিন্ন ইনফরমেশন ঘাটাঘাটি করে যা দেখতে পেলাম তা আপনাদের সামনে উপস্থাপন করব এবং এই বিষয়গুলো নিয়ে একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সবার আগে আমি মূলত অস্ট্রিয়ার কিছু তথ্য আপনাদেরকে বিভিন্ন স্ট্যাটিস্টিক্স থেকে দিয়ে নেই। সেটা হচ্ছে যে অস্ট্রিয়ার জনসংখ্যা হচ্ছে 9.1 মিলিয়ন, তার মানে হচ্ছে প্রায় 90-91 লাখ মানুষ এখানে বসবাস করে। এবং এর অর্থনীতিতে আপনার যেই জিডিপির যে হার সেটা হচ্ছে আপনার 513 বিলিয়ন USD। এবং এই ধারাবাহিকতায় আপনার যে উৎপাদন খাত, সেই উৎপাদন খাতে আপনার সেবা খাত থেকে আপনার প্রায় 70% জিডিপি আসে এবং বিভিন্ন শিল্প খাত থেকে আসে 28%-এর মতো। তো দেখা যাচ্ছে এই কান্ট্রিটা মূলত একটা সার্ভিস রিলেটেড কান্ট্রি, যেখানে উৎপাদনও অনেকটাই অংশে জড়িত, কিন্তু সার্ভিসটাই আসলে মেইনলি এই দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বলে আমি মনে করি। আরেকটা বিষয় বলে নিই যে এই সার্ভিস খাতে এতটা ইমপ্রুভ যে তাদের বেকারত্বের হার প্রায় 5.2%, তার মানে 100 জনে মাত্র 5 জন লোক এখানে বসে থাকে বা বেকার ভাতা নেয় বা যাই হোক এই ধরনের একটা সিচুয়েশনে তারা আছে। এর মধ্যে অনেকেই আছে যারা আসলে কাজ করতেও চায় না। তো এগুলো শুধু বেকারত্ব না, আসলে এখানে কর্মসংস্থানের অনেক চাহিদা রয়েছে, তার মধ্যে অল্প পরিমাণ কিছু লোক বেকারত্ব গ্রহণ করে। তাহলে চলুন এখন মূল আলোচনায় আসা যাক। আসলে অস্ট্রিয়া কেন এত উন্নত কান্ট্রি বা কিভাবে তারা একটা উন্নতির দিকে চলে যাচ্ছে, এই বিষয়টা নিয়েই মূলত আজকের আলোচনা। তো আমি প্রথমে যে বিষয়টা উল্লেখ করব সেটা হচ্ছে যে অস্ট্রিয়া আসলে কি ধরনের কান্ট্রি। অস্ট্রিয়া একটা সোশ্যাল কান্ট্রি এবং এখানে গণতন্ত্র প্রতিষ্ঠিত, এটা হচ্ছে নর্মাল। পলিটিক্যালি অস্ট্রিয়া অনেক স্টেবল একটা কান্ট্রি। তার মানে হচ্ছে যে অস্ট্রিয়াতে বাংলাদেশের মতো এরকম দাঙ্গা হাঙ্গামা যাই কিছু হোক, এগুলা কিন্তু অস্ট্রিয়াতে হয় না। আপনার পলিটিক্স পলিটিক্সের জায়গা রয়েছে এবং প্রশাসন প্রশাসনিকের জায়গা রয়েছে। তো পলিটিক্স প্রশাসনকে কোনোভাবে প্রভাবিত করতে পারে না, যাতে করে দেশের যে অর্থনৈতিক মন্দা বা অর্থনৈতিক যে অবকাঠামো সেখানে কোনো বাধা সৃষ্টি হয়, এ ধরনের কোনো ধরনের সিচুয়েশন হয় না। সেজন্য অস্ট্রিয়া সবসময় একটা ধীর গতিতে একটা ইকোনমিক্যালি স্টেবল কান্ট্রি হিসেবে পরিগণিত হয়। আর একটা মজার বিষয় আপনাদের কাছে শেয়ার করতে যাচ্ছি যে অস্ট্রিয়ার যে কি বলে ইলেকট্রিসিটি বা বিদ্যুতের যে চাহিদা, সেই পরিমাণ চাহিদা তারা মূলত 70% রিনিউয়েবল এনার্জি, তার মানে হচ্ছে রিনিউয়েবল এনার্জি সোর্স থেকে তারা পেয়ে থাকে। তার মানে হচ্ছে যে তারা কোনো বাহ্যিক যে বিভিন্ন জীবাশ্ম জ্বালানি তার উপর নির্ভর করে তাদের যে ইলেকট্রিসিটি যেই অর্থায়ন বা যে ইলেকট্রিসিটির পিছনে যে ব্যয় হতো সেটা কিন্তু তাদের এরকম হয় না। এবং তারা এত পরিবেশ বান্ধব যে তারা 70% বিদ্যুৎ তারা আপনার এই রিনিউয়েবল সোর্স থেকে তারা নিয়ে থাকে। এর মধ্যে অন্যতম হচ্ছে তাদের যে পাহাড়গুলো রয়েছে, পাহাড়ের উপর তারা এরকম বাঁধ নির্মাণ করে যেখানে পানি ধরে রাখে, সেখানে হচ্ছে জলবিদ্যুৎ চলে আসে। তারপরে আসছে আপনার বাতাস থেকে যে বিদ্যুৎ, বিভিন্ন উইন্ড মিল আছে, সেই উইন্ড মিলের মাধ্যমে তারা বিদ্যুৎ উৎপাদন করে। তারপরে আছে যে আপনার সোলার প্যানেল, বিভিন্ন জায়গায় তারা সোলার প্যানেল স্থাপন করে রেখেছে। এখানে মাইলের পর মাইল সোলার প্যানেল স্থাপন করে রেখেছে, যেখান থেকে তারা বিদ্যুৎ উৎপাদন করে থাকে। এবং তাদের লক্ষ্যমাত্রা এরকম যে তারা 2030 সালের মধ্যে 100% নবায়নযোগ্য জ্বালানির উপর কনভার্ট হতে তারা চাইছে। তার মানে তাদের অদূর ভবিষ্যতে দেখা যাবে তাদের কোনো এই যে জ্বালানি তেল বা এই ধরনের কিছুর উপর তাদের নির্ভরশীল হতে হবে না বিদ্যুৎ উৎপাদনের জন্য। সেকেন্ড যে কারণটা আমি সেটা বলবো, সেটা হচ্ছে অস্ট্রিয়ার মূল অর্থনীতি মূলত রপ্তানি নির্ভর অর্থনীতি। তারা কিন্তু ছোটোখাটো জিনিস আসলে রপ্তানি করে না, তারা বিশদ বিশদ জিনিস রপ্তানি করে। যেমন তারা বিভিন্ন অটো পার্টস রপ্তানি করে, বিভিন্ন যন্ত্রাংশ তৈরি করে তারা সেটা রপ্তানি করে, এবং বিভিন্ন রকম ঔষধ সামগ্রী তারা রপ্তানি করে, বিভিন্ন কেমিক্যাল সামগ্রী তারা রপ্তানি করে। তো এই ধরনের রপ্তানি খাতগুলো তাদের অনেক হাই ডিমান্ডেবল হয়ে থাকে এবং এখান থেকে তারা ভালো পরিমাণ ইনকাম করে। তাছাড়া রয়েছে অস্ট্রিয়ার বিভিন্ন বনজ সম্পদ। বলা যায় অস্ট্রিয়ার প্রায় আপনার 60 থেকে 70% রয়েছে বনায়ন। সেই বনায়ন থেকে যে পরিমাণ কাঠ উৎপাদিত হয় সেই কাঠের মূল্য আসলে অনেক। তো অস্ট্রিয়াতে যেহেতু এখানকার পপুলেশন কম, সেই জন্য তার ইকোনমিতে এই টাকাটা যেটা আসে সেটা একটা মাথাপিছু আয় বৃদ্ধিতে অনেক বড় একটা ভূমিকা পালন করে। 3 নাম্বার যে খাত, সেই খাতটা নিয়ে কথা বলতে গেলে আমার প্রথমে আসে যে আপনার পর্যটন শিল্প। আসলে এই অস্ট্রিয়াতে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে যেটা দেখার মতো। অস্ট্রিয়ার অনেক কালচার অনেক রিচ। তার মানে হচ্ছে যে অস্ট্রিয়াতে বিভিন্ন সময়ে ঘটে যাওয়া বিভিন্ন স্মৃতি বিজড়িত বিষয় রয়েছে, যেগুলো আমি আমার ব্লগেও দেখাতে চেষ্টা করেছি এবং ভবিষ্যতে হয়তোবা আরও এরকম ব্লগ নিয়ে আসবো, সেগুলোতে আপনাদেরকে বিভিন্ন দর্শনীয় স্থানগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। তাছাড়া এখানকার যে পাহাড়ের যে পরিবেশ, যেখানে পৃথিবীর মধ্যে প্রায় অনেক সুন্দর সুন্দর পাহাড় এই অস্ট্রিয়াতে রয়েছে, যেগুলো কিনা আসলেই দেখার মতো। তাছাড়া এখানে ট্যুরিস্ট মোস্ট অ্যাট্রাকশনের জন্য সবচেয়ে বেশি যে ইয়া হচ্ছে, যেমন উইন্টারে স্কি, ইউরোপের মধ্যে সবচেয়ে বেশি স্কি রাইডিং কিন্তু এই অস্ট্রিয়াতেই হয়। এটা হচ্ছে তিরল এবং সালজবুর্গ সেই এলাকার দিকে মূলত ওখানে এই ধরনের কার্যক্রম হয় এবং সামারে আপনার প্রচুর ট্যুরিস্ট এখানে আসে। তো বলা যায় আপনার 15 থেকে 20 মিলিয়ন ইউরো প্রতি বছর এখানে তাদের একমাত্র সে পর্যটন খাত থেকে ইনকাম হচ্ছে। এবং এখানে এত এত সুন্দর সুন্দর হোটেল রয়েছে এবং বিভিন্ন জায়গায় এই ধরনের হোটেলগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো যেখানে যান সেখানেই আপনি একটা হোটেল পেয়ে যাবেন। তো এরকম সুবিন্যস্তভাবে একটা পর্যটন শিল্পটাকে সাজানো হয়েছে, যাতে করে এই খাত থেকে অস্ট্রিয়া প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারে। অস্ট্রিয়ার উন্নয়নের আরেকটা কারণ হচ্ছে যে আপনার উচ্চ শিক্ষা এবং দক্ষ জনশক্তি, এইভাবে দেশের জনবলকে শিক্ষিত করে তোলা, যাতে করে ভবিষ্যতে তারা নিজেরাই ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে পারে বা নিজেরা একটা দক্ষ জনশক্তির মাধ্যমে দেশে আপনার বৈদেশিক মুদ্রা মানে যেই ফ্লো, সেই ফ্লোটা করতে পারে। সেই জন্য এখানে তারা ডুয়েল এডুকেশন সিস্টেম চালু রেখেছে। তার মানে হচ্ছে যারা ট্রেডিশনালি যারা স্টাডি সিস্টেম, যেমন ইউনিভার্সিটি বলেন, স্কুল কলেজ ইউনিভার্সিটি বলেন, এবং সেই সাথে তারা ভোকেশনাল ট্রেনিংয়ের প্রতিও বেশি জোর দিয়ে থাকে, যাতে করে যাদেরকে দিয়ে এই ধরনের একাডেমিক স্টুডেন্টের একাডেমিক লাইনে যাদেরকে কাজ করানো সম্ভব না, তাদেরকে এই ভোকেশনাল লাইনে কাজ করিয়ে অর্থনৈতিকভাবে অস্ট্রিয়া একটা সমৃদ্ধশালী দেশ হিসেবে গঠন করার চেষ্টা করে থাকে। অস্ট্রিয়ার ভৌগোলিক অবস্থান, অস্ট্রিয়ার যে ভৌগোলিক অবস্থান সেটা হচ্ছে একদম মিডল ইউরোপে। তাই অস্ট্রিয়ার উপরে এবং নিচে অনেকগুলো দেশ রয়েছে, যেগুলো থেকে মানে পণ্য পরিবহন বলেন বা লজিস্টিক্সের যে বিষয়গুলো জড়িত আছে, এই বিষয়গুলোর কারণেও অস্ট্রিয়ার যে অটো মানে কি বলে অটোবান বা হাইওয়ে বলে, এই হাইওয়ে এবং ট্রান্সপোর্টেশন সিস্টেম, বিশেষ করে আপনার ওবিবি ইউরোপের মধ্যে সবচেয়ে বড় একটা ট্রেন সার্ভিস প্রদান করে থাকে, যেটা ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস। তো এই ধরনের সেক্টরগুলোতে তারা খুব ভালো একটা ডেভেলপমেন্ট অর্জন করেছে, যাতে করে এখান থেকে তারা বিভিন্ন দেশ থেকে তারা অর্থনৈতিক সমৃদ্ধ এখানে এসে থাকে। সবশেষে আমি যেই কথাটা বলবো, অস্ট্রিয়াতে মূলত একটা সোশ্যাল সিস্টেম কাজ করে, যেটা আসলে পৃথিবীর অন্যান্য দেশগুলোর সাথে কম্প্যারিজন করলে এটা অনেকটাই বিরল। কারণ তাদের এই সোশ্যাল সিস্টেমটা এমনভাবে চেইন আকারে রয়েছে যে একটা মানুষের যে মৌলিক চাহিদাগুলো, সেই মৌলিক চাহিদাগুলোর দিকে খুবই তীক্ষ্ণভাবে নজরদারি করা হয়, যাতে করে প্রত্যেকটা মানুষ এখানে একটা মানুষ হিসেবে বেঁচে থাকার যেই সুযোগ সুবিধাগুলো আছে, সেই সুযোগ সুবিধাগুলো নিরবচ্ছিন্নভাবে পেতে পারে এবং এই লক্ষ্যে তারা খুব সুবিন্যস্তভাবে কাজ করে যায় এবং এটাই তাদেরকে নেক্সট একটা রোল মডেল হিসেবে অস্ট্রিয়াকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। তো আজকের ভিডিওটা আসলে এই পর্যন্তই, অল্প কিছু ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার ছিল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন দর্শক, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।